কোন ছাত্র যদি ওস্তাদের সাথে বেয়াদবি করে, সেই ছাত্রকে ওস্তাদে মাইরে ধইরে বা কোনো মতে মানুষ করা যায়। কিন্তু কোনো ছাত্রের মা যদি ওস্তাদের সাথে, কোনো ছাত্রের পিতা যদি ওস্তাদের সাথে বেয়াদবি করে, সেই সন্তান কখনো আর মানুষ হবে না, সম্ভাবনা নাই মানুষ হবে। তো আপনার ছেলের ওস্তাদ নয়, আপনার ওস্তাদ মনে করতে হবে আপনাকে। আপনি বের হওয়ার সময় মা, আপনি তো মা, আপনি মহিলা, নারী শব্দ অর্থই পর্দা। আপনি ভালো করে ইউটিউবে সার্চ দিয়ে দেখেন। এখন তো আমার প্রতিদিন এখন ওয়াজ করা লাগে না, কারণ ইউটিউবে সব আছে, ফেসবুকে সব আছে। ফেসবুকে ঢুকলে আসতে আগে আসতে আগে আপনি কতদূর দেখবেন, সেখান থেকে কোনো একটা ভালো কিছু দেখেন না, সেখান থেকে ভালো কিছু তো আপনি দেখেন না। যখন আপনার স্টার জলসা আসে, সেটা আপনি নজর দিয়ে দেখেন। জলসা মুভিজ আছে, ইন্ডিয়ান নাটক, সেটা আপনি নজর দিয়ে দেখেন। আপনার ছেলে বাইরে বসে বসে একটা মোবাইল নিয়ে দেখে, আপনি ভিতরে জলসা মুভি স্টার চ্যানেল দেখেন। আপনার সন্তান এই কর্মের কারণে আপনার কপালে কি দুঃখ আছে জানেন? এই সাক্ষাৎ প্রমাণ নেই। গত সপ্তাহে উত্তরবঙ্গের একজন প্রবীণ আলেমে দ্বীন, বিখ্যাত আলেমে দ্বীন, জগৎ বিখ্যাত আলেম, অনেক বড় মুহাদ্দিস এবং মুফতি এবং একটা বড় একটা মসজিদের খতিব, একটা বড় মাদ্রাসার শিক্ষক। তার সন্তান মাদ্রাসায় পড়ে, প্রতিদিন টাইম ওভার হয়ে যায় মোবাইল টিপে আর টিপে। এখন বাবা তো একজন আলেম মানুষ, বলে, "বাবা, তুমি যে, আমি একজন আলেম মানুষ, তুমি আমার সন্তানকে এভাবে রাত দিন মোবাইলটা টিপো, তুমি একটু মোবাইল টিপা কমাও না।" বাবা একবার বলছে, দুইবার বলছে, তিনবারের পরে তিনি বললেন, "তুমি আবার যদি মোবাইল টিপো আমার বাড়িতে এভাবে, তুমি আমার বাড়ি থেকে বের হয়ে যাও।" আচ্ছা, বাস, বাড়ি থেকে বের হয়ে যাব? ও, বাড়ি থেকে বের হয়ে যাব। আচ্ছা, বাবা গেল মাদ্রাসায়। মাদ্রাসায় ছুটি শেষে বাবা আসলো। সন্তান এদিকে দিন দিন ওই সিআইডি যেগুলো দেখেন, এই মহিলা চাচা, সিআইডিতে বসে বসে সন্তান নিয়ে দেখেন, এই সিআইডি দেখে দেখে আপনার সন্তান সন্ত্রাস হচ্ছে, আজকে প্রমাণ নেন। এটা সোশ্যাল মিডিয়ায় ঢুকলে আপনি দেখবেন, আলেম হত্যা শুধু নাম দিলে আসবো। দেখেন, রাত দিন আমি দেখি তোমার সন্তানের মোবাইলে হাতে 24 ঘন্টা দেখি। এখন ওই সন্তান সিআইডি দেখে এবার প্রতিদিন ভালো করে কিভাবে মানুষ হত্যা করে সিআইডি সেটা দেখায়। মানুষ কীভাবে হত্যা করছে, কোন জায়গায় গিয়ে কিভাবে হত্যা করতে হবে, কি করলে হত্যা করার পরে মানুষে ধরতে পারবে না, এগুলো সিআইডি প্রশিক্ষণ দেয় না? সিআইডি এভাবে একটা তৈরি করে তারা। এখন ওইটা এভাবে দেখার পরে বাজারে গিয়ে একটা কালো ক্যাপ মাথায় পরল, একটা ধারালো ছুরি কিনেছে। মাদ্রাসায় পড়ুয়া ছাত্র, শার্ট প্যান্ট পরে রাত্রে 10টা বাজে বাড়িতে আসছে। বাড়িতে ডাকছে, "আব্বা।" তো বাবা বললো, বাবা তো যেমন হোক না কেন, মা বাবা, আল্লাহ। ডাক দিছে, বাবা বলে, "বাবা, আমি আপনার সন্তান, বড় সন্তান আছি। তো এতক্ষণ রাত্রে, তুমি 10টা হয়ে গেছে আজকে এতক্ষণ রাত্রে?" "হ, দরজা খোলো, আমি ঢুকবো।" আহা, বাবা ঢুকছে, বাবা দরজা খুলে দিছে। দরজা খোলার দের সন্তান বাবার পেটে ছুরি ঢুকাই দিতে দের করে নাই। ছুরিটা ঢুকাইয়ে, তার পেটে ছুরি ঢুকিয়ে দিয়ে বাবা বলে, পিতা বলে বাবাকে, সন্তানকে বলে, "বাবা, তুই আমাকে মারিস না। আর একটা মানুষ পেটের মধ্যে ছুরি ঢুকাই দিলে মরে না। ছুরিটাকে আপনি পেটের ভিতরে কি করেন? ঘুরাই দেন, এটা আর বাঁচবে না, তার নাড়িগুলো সব কেটে যাবে। কিন্তু ছুরিটা ঢুকাই দিলে মানুষ মরে না, অনেক দেখেছি, কিন্তু ছুরি ঘুরাই দিলে আর বাঁচবে না কখনো।" যখন ছুরি ঢুকাই দিয়েছে সন্তান বাবার পেটে, বাবা ছুরিটা ধরে ফেলছে, "বাবা, আমি এই বাড়ি থেকে চলে যাবো, তুই আমাকে মারিস না, তুই আমাকে মারিস না।" এই কথা যখন বাবা বলেছে, মা দৌড়ে আসছে, মাকে এক লাথি দিয়ে অনেক দূরে ফেলে দিয়েছে। এবার ছুরিটা তার ইচ্ছা মতো তিনি পেটের ভিতরে ঘুরাই দিল। শেষ পর্যন্ত বাবা জায়গার মধ্যে শহীদ হয়ে গেল। তাহলে এই ঘটনাটি বলার কারণ হচ্ছে আপনি সতর্ক হওয়ার জন্য। এটা ওয়াজ নয়, এটা আপনার জন্য একটা ভবিষ্যৎবাণী। এই সন্তান কেন এমন হলো আপনি জানেন? তাকে যদি ছোট্টকাল থেকে মানুষ করত, তাকে ছোট্টকাল থেকে মোবাইল না দিত, মসজিদে পাঠাতো, মাদ্রাসায় পাঠাইতো, কোরআন পড়ার শিক্ষা দিত, ছোট্টকাল থেকে মোবাইল না দিত, আর বড় হয়ে সেই নেশায় তিনি মুগ্ধ হতো না, সেই নেশায় মুগ্ধ হতো না কেন? এই ছোট্টকালে যা শিখাবেন, তা আপনার সন্তান থেকে আপনি 12 বছর পর থেকে পাওয়া শুরু করবেন। 10 বছর, 12 বছর পর্যন্ত সন্তানকে যা দিয়েছেন, তা আপনি পেতে শুরু করবেন।